শীতকালে বেশি করে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি, ওয়াও, আর তো কোনো কথাই হয় না। এভাবে টমেটো দিয়ে সাথে চচ্চড়ি করলে ভাত খেতে আর কিছুই লাগবে না, এই চচ্চড়ি দিয়ে ভাত খেতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. এইখানে একটি পাতিলের মধ্যে আমি এক কেজি পরিমাণ পুঁটি মাছের সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সচরাচর এরকম পুঁটি মাছ পাওয়া যায় না। আজকে আপনাদের ভাইয়া বাজারে পেয়ে নিয়ে আসছে আর আমারও খুব পছন্দনীয়। এই পুঁটি মাছগুলো ভেজে খেতে পারবেন এবং যে কোনোভাবে রান্না করে খাওয়া যায়। এবার এখানে আমি পরিমাণ মতো নিয়েছি ছোটোগুলো দেখে। এগুলোকে আজকে আমি পাতুরি করব। আমাদের নোয়াখালীর বাসায় এগুলোর বড় হাতড়া, আসলে এমনভাবে হাতড়া করুম যে ভাত খাইতে এই হাতড়া দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এখানে আমি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিচ্ছি, তারপরে এখানে দুই চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিচ্ছি। এই পাতুরিটা কিন্তু একটু জাল জাল হলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটি লাইক দিয়ে ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশনে পেয়ে যাবেন। এখানে আমি পরিমাণ মতো ধনিয়া সরি লবণ দিচ্ছি। তারপরে এখানে হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়েছি, তারপরে দিয়ে দিবে হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ পরিমাণ রসুন ছেঁচা, রসুনকে একদম মিহি করে ছেঁচে দিয়েছি। তারপরে দিয়েছি এখানে আট দশটা কাঁচামরিচকে ছোটো ছোটো করে কুচি কুচি করে, তারপরে দিচ্ছি এখানে দুইটা পেঁয়াজ কুচিকে পেঁয়াজের কুচি করে করে। এভাবে কাঁচামরিচের জালে লাল মরিচের জালে এই হাতড়াটা করলে কিন্তু এতটাই মজা হবে। তারপরে এখানে দিয়েছি তিন চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এগুলো সব দেওয়ার পরে হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। হাতে এইভাবে মেখে জোকে চচ্চড়ি করলে কিন্তু এতটাই মজা লাগবে আর এতটাই মজা হয়েছে, একবার আমার রেসিপিটা না দেখে রান্না করলে বুঝতে পারবেন না। বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনারা কিন্তু আমার থেকে একদম একদম অনেক দূরে চলে গেছেন। আমি কি অন্যায় করছি আপনাদের সাথে জানি না। আপনারা আমার ভিডিওগুলো দেখেন না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন না। এবার এখানে আমি হালকা হাত ধুয়ে সামান্য একটু পানি দিচ্ছি, আর কোনো পানি দিব না। এখন এই পানিতে চুলার আগুনটা ধরাই দিব। ধরাই দিয়ে তারপরে মাছগুলোকে রান্না করে নিব। এই পানি দিয়ে অনেকগুলো জোশ করে নিব। চুলাটা ধরাই দিচ্ছি, অনেকক্ষণ কষিয়ে নিব। এবার আমি ডাকনাটা দিয়ে দিচ্ছি, যতক্ষণ লাগে বলক আসতে। এদিকে আমি বড় একটা দেশি টমেটো নিচ্ছি, এই টমেটোকে একদম কুচি কুচি করে নিব। আর ওইদিকে ধনিয়া পাতাও কুচি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেশি টমেটোগুলো একদম টক টক থাকে, তরকারির মধ্যে দেওয়ার পর একদম টক টক হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি সাইড টুকরা করার পর এরকম বুকটা মানে মুখের অংশটা ফালাই দিচ্ছি। মুখের অংশটা না ফালাইলে কিন্তু তরকারিটা দেওয়ার পরে টমেটো কালো কালো দেখা যায়, ময়লার অংশ দেখা যায়। ফালাই দিলে কিন্তু ময়লা অংশ দেখা যায় না।
এবার সমস্ত মুখাগুলো ফালাই দেওয়ার পরে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। যেহেতু ছোটো মাছ সেহেতু এখন একটু ছোটো করে টুকরা করে দিলে কিন্তু মাছের সাথে মিশে যাবে। এদিকে মাছের ডাকনাটা সরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভালো করে বলক আসছে আর মাছগুলো কষানো হয়ে গেছে প্রায়। আমি হালকা ডলে ডলে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুচন দিয়ে অথবা খুন্তি দিয়ে নাড়তে গেলে ভেঙে যেতে পারবে, এগুলো ভেঙে গেলে কিন্তু কাটা কাটা এত একটা ভালো লাগবে না। এবার আমি হাফ হয়ে আসার পরে এবার টমেটোগুলো উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু ছোটো মাছ সেহেতু বেশি একটা রান্না করা যাবে না, বেশি একটা রান্না করলে কিন্তু এগুলো গলে যাবে। এবার টমেটোগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা লাগিয়ে এগুলোকে রান্না করে নিব। ঢাকনা দেওয়ার আগে পুঁটি মাছগুলোর মধ্যে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বেশি একটা পানি দেওয়া লাগবে না। এই পানিতে কিন্তু পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। এবার আমি আবার ঘুরে ঘুরে লড়াই দিচ্ছি। এবার হালকা কচুরটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আগে বলছি এগুলো বেশি একটা লাড়া যাইব না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আবার একটু বসে বসে দিয়ে ঢাকনা দিয়ে এবার পুনরায় রান্না করে নিব। পুঁটি মাছগুলো রান্না হয়ে গেছে, এবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভালো করে উতরাইতেছে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এই পুঁটি মাছের চচ্চড়িটা রাঁধতে আমার হাইস্ট পনেরো থেকে বিশ মিনিট লাগছে, বেশি একটা রান্না করলে ভালো লাগবে না। পুঁটি মাছের হাতটা কিন্তু হয়ে গেছে। এবার ইয়ে না বেশি করে ধনিয়া হাতা দিয়ে দিয়ে ধনিয়া পাতাগুলো একদম জঙ্গলের মতন উপরে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। যতই জঙ্গলের মতো দিই সেহেতু একদম বাফায় নরম হয়ে যাবে। এবার এভাবে দেওয়ার পরে আমি ঢাকনা লাগিয়ে দিব, এরপরে একদম মাছের সাথে মিশে যাবে। লাস্ট পর্যায়ে ঢাকনাটা সরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাগুলো একদম মাছের সাথে মিশে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? এরকম একটু মাছ নেবেন, তরকারি নেবেন আর ভাত খাবেন, ওয়াও, আর কিছুই লাগবে না। আর রাতে রান্না করে রাখলে তো সর পড়ে থাকবে শীতকালে। সকালে এরকম সরপড়া পুঁটি মাছের চচ্চড়ি দিয়ে ভাত খেতে অসাধারণ মজা লাগবে। যারা কোনো সময় না রাঁধছেন আমার রেসিপিটা দেখে রান্না করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।